কার বাপের পয়সা? মমতা বাবু, মমতা খালা, জনগণের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায়, এ টাকা হিন্দুর টাকা। ওরে আমার কাসেম সিদ্দিকী রে, ওরে আমার লালু ভুলু রে, মুসলমানের কলঙ্ক রে তুই, মুসলমানের গাদ্দার রে তুই, ফুরফুরার গাদ্দার রে তুই, ধর্ম ব্যবসায়ী। কিছুদিন আগে তৃণমূলের গোষ্ঠী ছাদ্য করলো কাসেম সিদ্দিকী, আব্বা হুজুর বলছে, আব্বা হুজুর বলছে। এই যে দশখানা বারোখানা পাইলট কার, পুলিশ, হ্যান ত্যান নিয়ে কাসেম সিদ্দিকীকে নিয়ে সন্দেশখালিতে গেল, এই কাসেম সিদ্দিকীর পেছনে যে এতগুলো পুলিশ, এতগুলো গাড়ি, কার বাপের টাকা? কার বাপের টাকা পেল? কাসেম সিদ্দিকী তার নিজের বাপের টাকায় গেছে এতগুলো গাড়ি নিয়ে, না খালু আপ্পার টাকাতে গেছে? মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, জবাব তোমাকে দিতে হবে, কার টাকায় এরকম একটা ধান্দাবাজ যে কদিন আগে বলল তৃণমূলকে চোর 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 বলল, যে কদিন আগে মুসলমানদেরকে বলল যারা তৃণমূল করবে তাদেরকে ঠ্যাং ধরে মরে গেলে জানাজা পড়া হবে না, ঠ্যাং ধরে নবান্নে পাঠিয়ে দেওয়া হবে, সেই লোকটি আজকে বারোখানা পাইলট কার, পুলিশ, কার পয়সা বাপের পয়সায় পেলে? কার বাপের পয়সা? মমতা বাবু, মমতা খালা, জবাব দিতে হবে। কে কাসেম সিদ্দিকী? সরকারি কোনো পোস্ট আছে? M P no, M L A no, I P S officer no, I A S officer no, doctor বড় নো, ইঞ্জিনিয়ার নো। তাহলে হুইজ পার্সন, হুইজ পার্সন? যে লোকটা আঠাশ বছর নিজে বলেছে যে আঠাশ বছর ধর্মীয় জলসা করে নিজের দাদা হুজুরের নাম ভাঙিয়ে, ফুরফুরার নাম ভাঙিয়ে, মুসলমানদেরকে বোকা বানিয়ে, নিজের বাপ চোদ্দ পুরুষের নাম ভাঙিয়ে ইসলামের নাম ভাঙিয়ে, নবীর নাম ভাঙিয়ে ধর্মীয় জলসা করে টাকা কামিয়েছে, জনগণের কোনো উপকার করেনি। সেই লোকটি আজ যে প্রোটেকশন পাচ্ছে জনগণের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায়। এ টাকা হিন্দুর টাকা, এ টাকা সনাতনীদের টাকা, এ টাকা মুসলমানের টাকা, এ টাকা খ্রিস্টানের টাকা, এ টাকা জৈনদের টাকা। আজকে জনগণের টাকায় কাসেম সিদ্দিকীর মতো একটা চিটিং বাজ, একটা পাল্টু বাজ আজকে সন্দেশখালিতে গিয়ে সেখানে একটা গরু চোরের মাথা, একটা বালি চোরের মাথা, কাকুর চার্জশিটে নাম চলে এসছে, ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা, আমার হাইকোর্টে মামলা চলছে। সেই লোকটি এখন গুণগান গাইছে, আল্লাহর গুণগান গাইতে পারছে না, নবীর গুণগান গাইতে পারছে না, রসুলের গুণগান গাইতে পারছে। এখন গরু চোরের মাথা অভিষেক ব্যানার্জি তার গুণগান গাইছে। চাকরি খেকো মুখ্যমন্ত্রী, অভয়াকাণ্ডের হত্যাকারী মুখ্যমন্ত্রী, এসএসসির চাকরি খেকো মুখ্যমন্ত্রী, অভয়াকাণ্ডের হত্যাকারী মুখ্যমন্ত্রী, প্রাইমারির বত্রিশ হাজার চাকরি যাবে তার চাকরি খেকো মুখ্যমন্ত্রী। মুর্শিদাবাদে পাঁচটা প্রাণ চলে গেল, মা বোনেদের বিধবা হয়ে গেল, তাদের মৃত্যুর দায়, হত্যার দায় নেওয়া মুখ্যমন্ত্রী। দীঘাতে মন্দির করার, জগন্নাথ দেব মন্দির করার মুখ্যমন্ত্রী গুণগান গাইছে। ওরে আমার কাসেম সিদ্দিকী রে, ওরে আমার লালু ভুলু রে, মুসলমানের কলঙ্ক রে তুই, মুসলমানের গাদ্দার রে তুই, ফুরফুরের গাদ্দার রে তুই।
হুগলি জেলার মানুষের গাদ্দার রে তুই, দক্ষিণ চব্বিশ পরগনার মানুষের গাদ্দার রে তুই। গাদ্দার অনেক রকম আছে, এ হচ্ছে নিমক খারাম। মুসলমানদের দাড়ি রেখে মুসলমান লিবাস পরে ফুরফুরার নাম ভাঙিয়ে আজকে মমতা বুবুর, মমতা খালার, মমতা আপার, মমতা বুবুর পা চাটা গোলাম হতে লজ্জা করল না রে কাসেম?